আমার একটা বিনীত অনুরোধ আছে, আশা করি আপনারা বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। আমি এই চ্যানেলটা খুলেছিলাম মূলত একটাই উদ্দেশ্য নিয়ে, যে একটা ডিজিটাল ডায়েরির মতো। কারণ জ্ঞান হওয়া থেকেই ডায়েরি লেখার প্রয়োজনীয়তা, উপকারিতা নিজের স্বার্থে সব শুনে আসছি, কিন্তু আমার মনে ছিল নিজের হোক বা অন্য কারুরও, এই সময়ের সাথে তাল মিলিয়ে, যুগের সাথে তাল মিলিয়ে আমার মনে হয়েছিল এতদিনে যে এই ইউটিউবের মাধ্যমে একটা ডিজিটাল ডায়েরির মতো আমি একটা চ্যানেল যদি খুলি সেটা খারাপ কাজ হবে না কোনো। এবং আমার মূল লক্ষ্য এটা ছিল যে আমার মতো সমমনস্ক বা যে কোনো মনস্কই, বিরুদ্ধ মনস্ক যদি কেউ থাকে, তাদের কারোর চিন্তনে মন মননে কোনো জায়গায় যদি একটু কোনো নাড়া দিতে পারি, আমি যদি ভাব বিনিময় করতে পারি, এখন আপাতত সেটা একপাক্ষিক হলেও কখনো প্রতিক্রিয়া ক্রিয়ার মাধ্যমে সেটা দ্বিপাক্ষিকও হতেই পারে। তো সেইটার মাধ্যমে হাতে গোনা কিছু লোকের সাথে হলেও যদি আমি সংযোগ স্থাপন করতে পারি, তাহলে আমার এই উদ্দেশ্য পূর্ণ হবে এবং আমার খুব ভালো লাগবে। এই ভালো লাগাটার চাহিদাটা থেকে আমি এই চ্যানেলটা খুলেছি, সে ব্যাপারে আমার কোনো দ্বিধা নেই এবং বলতেও আমি কোনো ইতস্তত করব না। তো আমার বিনীত অনুরোধ হচ্ছে এটাই যে, যেহেতু আমি জানতে পারছি না যে আমি আদৌ কাদের কাদের সাথে এটার মাধ্যমে সংযোগ করতে পেরেছি, যাদের সাথে যেটা হয়তো আমার প্রত্যাশিত ছিল না সেরকম ব্যক্তিবর্গ, তো তারা কেউ যদি আমার এই চ্যানেলে কোনো জায়গায় কমেন্টের মাধ্যমে সেটা আমাকে জানান যে তারা আমার ভিডিও দেখছেন বা পছন্দ অপছন্দের বাইরেও বেরিয়েও অন্তত সময় নষ্ট বলে মনে করছেন না, নিয়মিত দেখতে চাইছেন যে কোনো কারণেই হোক, তো তাহলে আমার খুব ভালো লাগবে। আমি এমনটা নয় যে তার উপর আমার কোনো কাজ নির্ভর করবে, অবশ্যই আমি আমার যা কাজ সেটাই যতক্ষণ ভালো লাগবে সেটা করেই যাব, কিন্তু আমি সেটাই করিও, কিন্তু আমার এই ভালো লাগবে আর সেই ভালো লাগাটাই মূল একটা উদ্দেশ্যও ছিল এই চ্যানেলটা খোলার পেছনে। তো ডিজিটাল ডায়েরির মতোই এটা একটা। তো যদি আপনাদের কারোর আপত্তি না থাকে, কোনো সমস্যা না থাকে, কোনো বিব্রত হওয়ার ব্যাপার না থাকে, তাহলে আমার বিনীত অনুরোধ থাকবে অবশ্যই আমাকে কোনো না কোনো জায়গায় কমেন্ট করে সেটা জানান।